টমেটো পোকার নাম জাব পোকা। পোকা চেনার উপায়: খুব ছোট, সবুজাভ সাদা, নরম দেহ বিশিষ্ট। ক্ষতির ধরন: পাতা, ফুল ও কচি ফলের রস চুষে খায়। তাছাড়া এই পোকা হলুদ মোজাইক ভাইরাস রোগ ছড়ায়। আক্রমণের পর্যায়: বাড়ন্ত পর্যায়, যে কোনো অবস্থা। ফসলের যে অংশে আক্রমণ করে: কাণ্ড, পাতা, ডগা, ফল। পোকার যেসব স্তর ক্ষতি করে: পূর্ণবয়স্ক, নিম্ফ। ব্যবস্থাপনা: আক্রমণ বেশি হলে ইমিডাক্লোরোপ্রিড জাতীয় কীটনাশক, যেমন অ্যাডমায়ার অথবা টিডো, 7 থেকে 10 মিলিলিটার পার দুই মুখ 10 লিটার পানিতে মিশিয়ে প্রতি 5 শতকে স্প্রে করতে হবে, 10 দিন পর পর 2 থেকে 3 বার। ঔষধ স্প্রে করায় সতর্কতা অবলম্বন করতে হবে। বালাইনাশক ব্যবহারে সতর্কতা সম্পর্কে বিস্তারিত জানতে ক্লিক করুন। বালাইনাশক সম্পর্কে বিস্তারিত জানতে ক্লিক করুন। পূর্ব প্রস্তুতি: আগের ফসলের নাড়া বা অবশিষ্ট অংশ ভালোভাবে ধ্বংস করা। আগাছা, মরা পাতা ও আবর্জনা পরিষ্কার করতে হবে। নিয়মিত জমি পর্যবেক্ষণ করতে হবে। অন্যান্য: সাবানযুক্ত পানি স্প্রে করা যায় অথবা আধা ভাঙা নিম বীজের পানি, 1 লিটার পানিতে 50 গ্রাম নিম বীজ ভেঙে 12 ঘণ্টা ভিজিয়ে রেখে ছেঁকে নিতে হবে। আক্রান্ত গাছে 10 দিন পর পর তিনবার স্প্রে করলে পোকা নিয়ন্ত্রণ করা যায়। এছাড়াও তামাকের গুঁড়া 10 গ্রাম, সাবানের গুঁড়া 5 গ্রাম ও নিমের পাতার রস প্রতি লিটার পানিতে মিশিয়ে ব্যবহার করা যায়। গ্রন্থনা: অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.